আসসালামু আলাইকুম বন্ধুরা, বাসা বাড়িতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যখনই আমরা ইলেকট্রিক কাজ করি, লোড হিসাবে কিন্তু আমাদের তার ব্যবহার করতে হয়। তাই যখনই ব্যাপক লোডের আপনার হলো মেন লাইন হিসাবে ব্যবহার করা হয়, তখন কিন্তু সে তারটা অনেক মোটা হয়। এখানে আমি মসজিদের কাজ করতেছি, তো মসজিদের যেটা মেন লাইন অর্থাৎ হেডলাইন, সে লাইনটা আমি 10 RM তার ব্যবহার করছি। যখনই আমরা অতিরিক্ত মোটা তার ব্যবহার করব অথবা পাইপের ভিতরে অতিরিক্ত তার ব্যবহার করব, তখন আমাকে অবশ্যই কিন্তু এই তারটাকে পিছলি করে নিতে হবে শ্যাম্পু অথবা সাবান দিয়ে। তো দেখেন আমার দেখেন এখানে 10 RM দুটি তার এবং প্রয়োজনীয় তার আমি এখানে দেখেন মাথাগুলো ছুলে আমি একটি তারের মাধ্যমে কিন্তু এক জায়গা করে দিয়েছি। আর এই তারটা হলো আমার 3.0 RM তারটা। প্রথমে আমি দেখেন ওই পাশ থেকে আমি স্প্রিংয়ের মাধ্যম দিয়ে আমি সরাসরি 18 নম্বর জিআই তার ব্যবহার না করে আমি দেখেন 3.0 RM এর যে কালো নিউট্রাল তারটা রয়েছে সেই তারটা কিন্তু এখানে বের করে দিয়ে তারপরে কিন্তু এই তারের সাথে কিন্তু দেখেন মোটটার বেঁধে দিয়েছি, যাতে আমার কাজ করতে বা টানতে সুবিধা হয়। অনেক ভাইরা কিন্তু আসলে জিআই তার ব্যবহার করেন, আসলে জিআই তার টানতে আপনার কষ্ট হবে এবং এটা সহজে কিন্তু বের করাও যাবে না, ওটা কিন্তু অত ফ্রিলি কাজ করা যাবে না। এই জন্য আপনারা এরকম 2.0 অথবা আপনার 3.0 RM তারটা ব্যবহার করবেন। এরকম সুন্দর করে প্রত্যেকটা তার দেখেন এরকম চোকা কোয়ালিটি করে বেঁধে দিয়ে তারপরে আপনার হলো সামনের দিক থেকে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার হলো পুরা তারের দিকে আপনারাও সাবান অথবা শ্যাম্পু সুন্দর করে আপনার হলো তারের সাথে মাখিয়ে দিবেন এবং একটু পানি ব্যবহার করে দিবেন, যাতে তারটা খুব পিছলি এবং খুব ইজিলি হয়ে যায়। এখন দেখেন খুব দ্রুত এবং খুব সহজে আমি কিন্তু দেখেন এই পাশে আমি টান দিচ্ছি খুব ইজিলি। এখন দেখেন এই পাশ থেকে কিন্তু পায়ের ভিতর চলে যাচ্ছে, দেখেন খুব ইজিলি কিন্তু তার ঢুকে যাচ্ছে। আর যখনই টান দেওয়ার পর একটু বেঁধে যাবে তখন আপনার কী করবেন, আপনার তারটা একটু 2-3 ইঞ্চি বা একটু তার ব্যাকে নেবেন। ব্যাকে নেওয়ার পর তারপরে সামনের দিকে যে টান দিবে তখন সে একটু প্রেশারে টান দিলে পরে অটোমেটিকলি তখন আবার প্রেশারে আবার এখানে 3-4 হাত তার এক প্রেশারে কিন্তু চলে যাবে। ঠিক এরকম ধীরে ধীরে আস্তে আস্তে আপনারা সাবান মাখাবেন এবং আস্তে আস্তে ব্যাক নিয়ে এরকম ধীরে ধীরে আস্তে পুরা তারটা কিন্তু আপনারা খুব সহজেই এভাবে প্রবেশ করাতে পারবেন। তো অনেক দুর্বল ভাইরা রয়েছে, তারা আসলে যখন এরকম পরিস্থিতিতে বা এরকম মোটা তারে অনেক সময় কিন্তু কাজ করতে সমস্যা মনে করেন বা হাল ছেড়ে দেন, তারা কিন্তু অনেক সময় জানে না যে আসলে এই তারটা খুব সহজে কীভাবে কাজ করা যায়। তো বন্ধুরা, আপনারা তখনই এই কাজ করার সময় যদি আপনি একটু শ্যাম্পু অথবা সাবান ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজেই এই তারটা আপনার পাইপের ভিতরে কিন্তু প্রবেশ করাতে পারবেন। এবং যখনই মেন লাইনে কাজ করবে অর্থাৎ যখন তারের পরিমাণ বেশি থাকে তখন আপনারা 1 ইঞ্চি পাইপ ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।